আপনার ওস্তাদের সিনেমা কি দেখেছিলেন? ফার্স্ট কি ছবি দেখেছিলেন?
ওস্তাদের ফার্স্ট ছবির কথা তো সারা বাংলাদেশের সবাই জানে, পৃথিবীর সবাই জানে। লড়াকু ছবির কথা সবাই জানি আমরা। তো লড়াকু ছবিটা দেখার পর মার্শাল আর্টের প্রতি যে একটা আগ্রহ সেটা আরও বেড়ে গেল। কারণ আগে মার্শাল আর্টে অনেক কিছু টুকটাক দেখতাম, কিন্তু মার্শাল আর্ট যে কী এবং বাংলাদেশে এরকম একজন সুপার হিরো থাকতে পারে বা বাংলাদেশি মানুষ এরকম করতে পারে, ওইটা লড়াকু ছবি না দেখলে পরে বোঝা যেত না। আর এটা দেখার পর থেকেই মার্শাল আর্টের প্রতি একটা আগ্রহ। আর বাংলাদেশে লড়াকু ছবির পর থেকেই অ্যাকশন কিং মানে রুবেল সাহেব। তারপর রুবেল সাহেবের যে ছবিগুলো প্রত্যেকটা সুপারহিট, সুপার বাম্পার, 2 মাস 3 মাস করে হলে চলেছে, হাউসফুল ছিল ছবিগুলো। এবং যেমন ধরেন আপনার বিচ্ছু বাহিনী, প্রবেশ নিষেধ, বাঘে বাঘে লড়াই, এই ধরনের আরও অনেক ছবি আছে, রক্ত পিপাসা থেকে শুরু করে ভণ্ড। তো প্রত্যেকটা ছবি হচ্ছে সুপার ডুপার মানে হিট ছবি যাকে বলে। এবং বাংলাদেশে মার্শাল আর্টের কিং বলেন আর অ্যাকশন হিরো বলেন, একজনই আমি মনে করি রুবেল সাহেব।
এই সুপার ডুপার হিট হওয়ার মানে কারণটা কি এত?
কারণটা হচ্ছে বাংলাদেশে আমাদের যে উস্তাদ রুবেল সাহেব হিরো থাকার, যখন হিরো ছিলেন তখন কিন্তু সমসাময়িকে ওনার সাথে মান্না ভাই ছিলেন, কাঞ্চন সাহেব ছিলেন, আরও ভালো ভালো স্টাররা ছিলেন। কিন্তু উনি মার্শাল আর্ট জানার কারণে বা অ্যাকশানের কারণে ওনার কাছে আমার মনে হয় যে যেরকমই ছিল উনি এগিয়ে ছিলেন মারামারির কারণে। এবং এক ধরনের একটা দর্শক জনপ্রিয়তা ছিল ওনার, যে রুবেল মানেই মারামারি, রুবেল মানেই মার্শাল আর্ট। হ্যাঁ, মা বোন থেকে শুরু করে সবাই ওনাকে পছন্দ করে। রিসেন্টলি যে ছবিটি শুটিং করতে গেলাম আমি উস্তাদের সাথে, বীর বাঙালি, ওখানে ওনার যে জনপ্রিয়তা, আমার যে ফেসবুক আইডি, আমি ওখানে কিন্তু কিছুটা অংশ আমি পোস্ট করেছি। ওনার যে জনপ্রিয়তা বা এবং মহিলা দর্শক যে ওনাকে এত ভালোবাসে, আমি আসলে নিজে ওনার সাথে 24 বছর ওনার সাথে, আমি ওই দিন না দেখলে বুঝতাম না যে মহিলা মানুষ গ্রামগঞ্জের সেই কাপাসিয়া বর্মি শ্রীপুর নদীর পাড়ে শুটিং করছিলাম, ওখানে মহিলা দর্শকদের যে বিষয়টা দেখলাম মানে অবাক করার মতো বিষয়। কিছুটা আমি আমার ফেসবুক আইডিতেও ছেড়েছি। তো উনি আসলে
মানে মানে অনেক ভালোবাসে তাকে।
অনেক ভালোবাসে মানুষ, অনেক অনেক শ্রদ্ধা করে ওনাকে, না দেখলে বোঝার মতো না। এবং আমার গাড়িতে ওনাকে যখন তুলবো তখন এক পর্যায়ে 10-12 জন গার্ড দিয়ে আমার গাড়িতে তুলতে হয়েছে, এবং আমার গাড়িটা সরানোর জন্য আরও 10-12 জন লোক দিয়ে মানুষকে সরিয়ে তারপর গাড়িটা বের করতে হয়েছে। ওই দিন আমি দেখলাম ওনার সাথে 24 বছর থাকলেও ওনার যে কত জনপ্রিয়তা এই বয়সে এসেও, এই প্রান্তে এসেও, তো এটা আসলে যারা ছিল এখানে তারাই বলতে পারবেন।
তো আপনি কি ওনার সিনেমা দেখেই কি আপনি কি এই সিনেমা জগতে আসছেন নাকি?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, কারণ উনি আমার টিচার। ছোটোবেলা থেকেই যখন স্কুলে পড়তাম ওনার একের পর এক হিট মার্শাল আর্টের ছবিগুলো যখন বের হয় তো দেখার পর মনে হলো যে আমিও শিখব। তারপর থেকে আমি তো গাজীপুরের দিকে যেহেতু থাকি, আমার ওখানে আমাদের যে এখন যে পরিচালক মিজানুর রহমান শামীম সাহেব, উনিও কারাতে ব্ল্যাক বেল্ট হোল্ডার, রুবেল সাহেবের শিষ্য। তো ওনার ক্লাবে প্র্যাকটিস করি এবং একটা পর্যায়ে রুবেল ওস্তাদের ক্লাবে প্র্যাকটিস করি। এভাবে আস্তে আস্তে মার্শাল আর্ট করতে করতে ওনার ভক্ত ছিলাম, তারপর ওনার শিষ্য হলাম, শিষ্য থেকে আস্তে আস্তে ফিল্মে এসেছি, ছবি করছি ওনার সাথে। তো যে কটা করেছি করেছি ওনার সাথে।
S Karate TV.